সুপ্রিম কোর্টের ওপর সম্পূর্ণ আস্থা রেখে আন্দোলনকারী চিকিৎসকেরা মঙ্গলবার দুপুরে জানিয়ে দিলেন, প্রতিটি মেডিকেল কলেজের প্রতিনিধিদের নিয়ে যে জুনিয়র ডক্টর ফ্রন্ট তৈরি করা হয়েছে সেখানে সবিস্তারে সব আলোচনা করে পরবর্তী আন্দোলনের পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে কর্মবিরতি এখনই প্রত্যাহার করা হচ্ছে না। তার কারণ ময়নাতদন্তের যে রিপোর্ট সামনে এসেছে তা দেখে তাদের মনে হয়েছে চিকিৎসা বিজ্ঞানের ছাত্র হিসেবে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত রয়েছে। সিবিআইয়ের তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেই দিকেই নজর রয়েছে তাদের। তাই আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকদের স্পষ্ট বক্তব্য, কর্মবিরতি জারি থাকবে। কলকাতা পুলিশ যে পুরোপুরি নিরাপত্তা দিতে হাসপাতালে ব্যর্থ তা কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের বিষয়টি বলে দিচ্ছে। আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকদের স্পষ্ট বক্তব্য, আমরা মানুষকে পরিষেবা দিতে এসেছি, সীমান্তে লড়াই করছি না। কেন্দ্রীয় বাহিনী কতদিন আমাদের নিরাপত্তা দেবে? পড়ুয়া চিকিৎসকদের আরও অভিযোগ, নিরাপত্তার অভাব বোধ করে অনেক নার্স ও চিকিৎসক ইতিমধ্যেই আরজিকর হাসপাতালের হস্টেল ছেড়ে চলে গিয়েছে। মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সরকারি হাসপাতাল হস্টেলে নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে নির্দেশ দেন। এদিকে মঙ্গলবার সকাল থেকে আরজিকর হাসপাতালে আন্দোলনরত পড়ুয়ারা যেখানে অবস্থানে বসেছিলেন সেখানে তারা বড় এলইডি টিভি এনে সুপ্রিম কোর্টের গোটা শুনানি শোনেন। মঙ্গলবার পড়ুয়া চিকিৎসকদের এই আন্দোলন বারো দিন সম্পন্ন হলো।